নারায়ণগঞ্জের রূপগঞ্জে জো/রপূ/র্বক প্রবাসীর জমি দখলের অভিযোগ উঠেছে স্থানীয় এক বাহিনীর বিরুদ্ধে। তারা জমি দখল নিতে বিভিন্ন ফলজ বৃক্ষ কেটে ও বসতঘর ভেঙে ফেলে। প্রতিবাদ করায় প্রবাসীর পরিবারকে প্রাণনাশের হুমকি প্রদান করে। এতে চরম আতঙ্কে রয়েছে তারা। জমির মালিক প্রবাসী জসিম ও তার পরিবারের লোকজন জানায়, রূপগঞ্জের সদর ইউনিয়নের মধুখালী এলাকায় পিতলগঞ্জ মৌজায় তারা তাদের পৈতৃক ১৬% জমি দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসছিল। এদিকে বিগত সরকারের আমলে স্থানীয় রাকিবুল হাসান মিঠু সহ তার লোকজন জমির মালিকানা দাবি করে জোরপূর্বক ওই জমির বিভিন্ন ফলজ গাছ কেটে ফেলে ও বসতঘর ভেঙে কমপক্ষে ৫ লাখ টাকার ক্ষতি সাধন করে, দখল করে বাউন্ডারি নির্মাণ করে। এদিকে সোমবার সকালে জসিমের বড় ভাই মোশাররফ সেই জমিতে গেলে মিঠুর লোকজন তাকে প্রাণনাশের হুমকি দেয়। বর্তমানে তারা চরম আতঙ্কে রয়েছে। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, জমি সংক্রান্ত বিরোধের একটি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের এই মধুখালী গ্রামে আমাদের এই জমিটা দখল করে নিয়েছিল আওয়ামী লীগের নেতা মিঠু এবং তার নেতৃত্বে কিছু গুন্ডা বাহিনী আছে ভূমিদস্যু এলাকার। আমাদের জমি এখানে একটা পাকা ঘর ছিল, এই ঘরটা ভেঙে দিয়েছে। আমাদের এখানে বাগান ছিল। আমাদের SACSRS record অনুযায়ী এই সম্পত্তি, প্রত্যেক সম্পত্তি আমার বাবার এবং আমাদের জোর করে দখল করে নিয়ে গেছে। আমরা এর প্রতিকার চাই। আমরা বিগত আমলে এই 45 করার পর, 145 করার পরও তারা, আমি থানায় নিয়ে যাই, জিডির কাগজ দেই, তারপরও ওরা এই জোর করে আমাদের এই ওয়ালটা করে, কিন্তু কোনো 145 কোনো কাজেই আসে নাই। তাদের দলীয় ক্ষমতা দেখিয়ে আমাদের জায়গাটা দখল করে নিয়ে গেছে। আমি একজন প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী, আমি আমার জায়গার এই প্রতিকার চাই। এবং
যখন আওয়ামী লীগ ছিল, আমরা মহিলারা, এখানে তো পুরুষদের প্রচুর পরিমাণ অত্যাচার করা হয়েছে, আমরা মহিলারা পর্যন্ত, ওরা মহিলা ভাড়া করে আইনা আমাদের উপরে এত বাজে ভাবে আমাদেরকে সবাইকে টর্চার করছে। আমার ছোট ছোট বাচ্চা ছিল, আমি আমার বাচ্চাদেরকে পর্যন্ত ঘরে রাখতে পারি না ওদের টর্চারে। রাস্তা ওদের যে বাচ্চা, মানে যে ওরা যে ই ছিল, বাচ্চা পোলাপানগুলো দিয়ে আমাদের টর্চার করছে। আমরা সন্ত্রাসগুলা, আমরা যে ভিতরে ছিলাম মহিলারা, ওরা আপনার এই বাইরে থেকে এমন বড় বড় ককটেল ফালাইছে, মানে বাড়িতে শুধু ধোঁয়া উঠতো। তারপর আমরা মহিলারা রাস্তায় বেরোতে পারতাম না, আজে বাজে ভাষা আমাদের উপরে ই করতো।
যাওয়ার টাইমে অনেক বকাবাজি করতো।
তারপরে আমরা বাসা থেকে বের হইতে গেলেই মানে ওরা এখানে থাকতোই, যারা মানে আমাদের এই এতটুকের মধ্যে ওরা বিগত এক মাস পর্যন্ত ওরা এতটুকের মধ্যেই ছিল। এই আমাদের ই করতে মহিলা ওরা ভাড়া করে নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের উপরে হামলা করছে। এই যে ওনার এই জায়গা পুরো ঝলসে গেছিল, যে ইফ ককটেলটা ফালাইছে, আমরা যেহেতু সরতেছি না, তখন আমাদের পায়ের কাছে ককটেল ফালাইছে, তারপরে ওনার এই সাইড ঝলসে গেছে। তারপর আমার এগুলা সব মানে এখানে ই লাগছে, মানে আমাদের উপরে এগুলো যে যারা সন্ত্রাস ছিল, মিঠুর লোকেরা।
মিঠু।
আমরা বাচ্চা পর্যন্ত আমরা বাসায় রাখতে পারি না, আমরা আমাদের বাচ্চাগুলোর স্কুলে দিতে পারি না।
ফলের গাছ ছিল অনেক।
আমরা কোনোভাবে আমরা মানে ঘর থেকে আমরা বেরই হইতে পারি না।
কইছে, নিজের কানে শুনছি, লারো থাই আইবে খারাপ কথা কইছে। কত কিছু করছি, পুতের বউ লইয়া পারলাম না, জোর করে দখল করে নিয়ে আসছে, আরো খারাপ ভাষায় কথা কইছে। আপনার গোটা অনুরোধ, আমি আমার জায়গা ফিরে চাই, এই জায়গা আপনারা আমার ফিরাই দেন।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের সন্ত্রাস দস্যুরা আমগো মারামারি করে জায়গা জমি দখল করে রাখছে। পরে আমরা এই জায়গার মাঝে আইলে আমগো মারামারি করায়। এটা আমরা আপনার কাছে এটা আমরা উপযুক্ত বিচার চাই।
যারা যারা আছে বিএনপি করাতে আমাদের যেই টর্চারিং অত্যাচার যেই করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিএনপি করাতে আমাদের অস্তিত্ব নাই, ঠিক আছে। এখন আমাদের জমি জমা দেখছেন, আমাদের চাচাদের জমি মিঠু নামে এক পরিচিত গ্যাং কিশোর বাহিনী পালে, সে মাদকের আখড়া রেখে আমাদের সম্পদ আর আছে বিভিন্নভাবে সে সারাক্ষণ 24 আওয়ার গুন্ডা বাহিনী নিয়ে, দোসর নিয়ে, আওয়ামী লীগের দোসর বাহিনী নিয়ে, এটার সুস্থ একটা বিচার চাই।
আমরা যদি কিছু কই বা আসি কাছের ভিতরে, তাহলে আমগো বাড়িতে বাড়ি লগইতো হেন ই হ্যাঁ ই ককলেট মারে, বাড়ি বাড়ি বয় দেয় মেরে লইব। কিছুদিন আগে কইছে মেরে লইব আমগো।
বিগত আওয়ামী লীগের সরকারের আমলে আমাদের এই জায়গাটা লইয়া গন্ডগোল হয়। গন্ডগোল হওয়ার পরে আমি আনি আসছে আদালত থেকে 144 করে আনি। 144 করা জারি করার অবস্থায়ও এই জায়গা জোর জবর করে দখল করছে। এন আমাদের একটা কাঁচা ঘর ছিল, এই কাঁচা ঘরটাও ভেঙে গেছে। এন গাছপালা ছিল, কাঁঠাল গাছ ছিল, চার পাঁচটা আম গাছ ছিল। ওই অমুলগের বাবা বনখাটা, হ্যাঁ, মিটু হইলো ছত্রছায়া মিটু, হ্যাঁ, নাম হইলো মিটু। হ্যাঁ, এই এলাকার, হ্যাঁ, আওয়ামী লীগের আমলে এই আমাদের জায়গা জমিন জোর করে দখল করছে। এখন আমরা বিডিএস পর্চা করে আনছি। আমাদের বরাবর আমরা বাবার পৈতৃক বাড়ির সূত্রে আমরা এই জমির মালিক। এখন আমার 141, এই যে 144 করছি, এটা কত তারিখে করলাম? 8/11/23 সালে। এই কাগজ থানার মাঝে জমা দেওয়ার পরেও ওই আবার জোর জবর করে জায়গা দখল করছে।